ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আগামী ফেব্রুয়ারি মাসে ৮ থেকে ১২ তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেন, ৮ ফেব্রুয়ারি থেকে ১২ ফেব্রুয়ারির মধ্যে সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে ৮ ফেব্রুয়ারি থেকে ১-২ দিন পরে কিংবা ১২ তারিখ থেকে ১-২ দিন আগেও হতে পারে, অর্থাৎ মাঝামাঝি কোনো সময় হতে পারে। ফেব্রুয়ারি ৮ তারিখ রোববার এবং ফেব্রুয়ারি ১২ তারিখ বৃহস্পতিবার, সে হিসেবে মঙ্গলবারের দিকে সংসদ নির্বাচন হতে পারে ইঙ্গিত দিয়েছেন তিনি। এদিকে তফসিল আগামী সপ্তাহে রোববার ভোট নিয়ে কমিশন সভা অনুষ্ঠিত হবে, সেখানে সব তারিখ নির্ধারণ করা হবে। এক্ষেত্রে ২-৩ দিন সময় রেখে বা বৃহস্পতিবারের দিকে তফসিল ঘোষণা করা হতে পারে। অন্যদিকে ভোট গ্রহণের সময়ও একটা বাড়ানোর কথা ভাবছে ইসি। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম জানান, যেহেতু গণভোট ও সংসদ নির্বাচন একদিনে হবে, তাই গোপন কক্ষের সংখ্যা বাড়ানোর কথা ভাবা হচ্ছে। আবার ভোটের সময় ১ ঘন্টা বাড়িয়ে ৯ ঘন্টা করা হতে পারে। এজন্য সকাল বিকেলে দুই দিকেই সময় বাড়ানোর কথা ভাবা হচ্ছে। এখন সকাল ৮টা থেকে ভোট শুরু হয়, সেটা ৭:৩০ হতে পারে। আবার বিকেলে ৪টা পর্যন্ত ভোট হয়, সেটা ৪:৩০টার কথা ভাবা হচ্ছে।